লোবাটো হান্ড্রেড পার্সেন্ট কিট অরিজিনাল, প্রমাণ করাইতে পারলে এক লাখ টাকা যে দুই নম্বর পুরস্কার। আমাদের lpg এবং cng দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আলহামদুলিল্লাহ ভাইয়ারা খুব ভালো কাজ করে, জাকির ভাই খুব ভালো মানুষ। এর আগেও আমি আমার আর দুটা গাড়ির কাজ দিয়েছি, এত লো বাজেট আসলে করাইতে পারি নাই। এবং উনি নিজে দেখে বিষয়টা, ওনার পোলাপানের চাইতে উনি নিজে খবরটা নেয় এবং উনি নিজে এটা তদারকিতা করে, পোলাপান দিয়ে কাজটা খুব কম করে।
cng এক্সচেঞ্জ করে lpg ঢাকা শহর চ্যালেঞ্জ মাত্র চোদ্দ হাজার টাকা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইটালি প্রোডাক্ট দিয়ে আমরা lpg করে থাকি। এটাও lpg হবে cng খুলে, এই সাইড দিয়ে তেলের ট্যাঙ্কি মুখ খুলে সে গ্যাস নিবে, এই সাইড দিয়ে সিস্টেম করব।
আচ্ছা, মানে একটা নিশান এক্সট্রেল দেখতে পাচ্ছি ওটা।
ও ভাইয়া হ্যাঁ, ওইটাও lpg হবে।
জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, ভাইয়ের কাছে আসার পর দেখলাম এই মুহূর্তে মেবি তিনটা গাড়ির কনভার্সনের কাজ চলছে। আচ্ছা ভিউয়ার, যারা ভিডিওটা দেখতেছেন একটু শেষ পর্যন্ত দেখবেন।
জি জি জি
যারা আপনার প্রিয় গাড়িটিকে আপনারা cng lpg conversion করতে চান বা কোথা থেকে কনভার্সন করবেন, কোথা থেকে জেনুইন প্রোডাক্ট দিয়ে স্বল্প খরচের মধ্যে করতে পারবেন, আজকে মূলত এটাই জানাবো। একটু ফুল ভিডিওটা দেখবেন। জাকির ভাই, নোয়া গাড়িটার কি কাজ চলছে ভাইয়া?
ভাইয়া, নোয়াগাড়িটা হচ্ছে lpg করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, আর জাকির ভাই নিজের হাতে মূলত কাজগুলো করে।
জি,
জাকির ভাই এখানে মেইন টেকনিশিয়ান, নিজেই ওনার, নিজেই গাড়ির কাজ করে।
আদার্স আরো টেকনিশিয়ান আছে, কিন্তু আমিও নিজে থেকে করি এই কারণ।
আচ্ছা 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 ওকে। জাকির ভাই একটু একটু দেখান, এই গাড়িটির কাজ কি কমপ্লিট নাকি ভাই?
না ভাইয়া, গাড়িটার সামনে মোটামুটি কমপ্লিট, সামনে ফিটিং চলতেছে, এর পরবর্তীতে পিছনে শুধু আমরা সিলিন্ডারটা ফিটিং করলেই শেষ।
আচ্ছা, ফিটিংটা কিভাবে করছেন যদি একটু দেখায় দিতেন।
এই যে ভাইয়া দেখেন, এটা হচ্ছে lpg কিট, এটা lpg ফিল্টার, এটা lpg রেল, এটা ম্যাপ, আর কন্ট্রোলারটা হচ্ছে এই যে ভিতরে দেওয়া, যদিও দেখতে পারেন কিনা।
আচ্ছা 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 আচ্ছা
সবচেয়ে বড় বিষয় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইটালি প্রোডাক্ট দিয়ে আমরা lpg করে থাকি।
জাকির ভাই একটু পিছনের দিকে আসি, এটার কি সিলিন্ডার কি ফিটিং করছেন নাকি ভাই?
ভাইয়া সিলিন্ডারটা ফিটিং এখনো হয় নাই, সিলিন্ডারটা ফিটিং করি নাই। বাস আমরা আবার হচ্ছে নর্মালি যে গাড়িগুলা, এগুলো তো পিছনে ব্যাগডালা খুললেই আমরা গ্যাস নেই সাধারণত, কিন্তু আমার এই ভদ্রলোকে তার দিতে হইব এই সাইডে, সে ব্যাগডালা খুইলা নিবে না, কারণ অনেক সময় লোক থাকে, একটা পার্সোনালিটি একটা বিষয় থাকে, ব্যাগডালা খুলবে, এই জন্য এরা এগুলা খুলে নিবে না, এই সাইড দিয়ে নিবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই সাইড দিয়ে সিস্টেম করে দেবে,
হ্যাঁ, এই সাইড দিয়ে তেলের ট্যাঙ্কি মুখ খুলে সে গ্যাস নিবে, এই সাইড দিয়ে সিস্টেম করব।
মানে এক জায়গায় দুই দুই কাজ একসাথে করবে, এখান থেকে তেল নিবে আর এখান দিয়ে আপনার গ্যাস নিবে।
জি, তেলও নিবে, প্লাস হচ্ছে গ্যাসও নিবে বা এলপিও নিবে।
আচ্ছা যাই হোক। আচ্ছা, কত লিটার সিলিন্ডার দিয়ে এটা lpg হচ্ছে ভাই?
এই এটা ভাইয়া হচ্ছে নাইনটি লিটার।
Ninety litre.
এই যে নাইনটি সিলিন্ডার, এটা ফিটিং হইব এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা ভাই, গাড়িটা মূলত ভাইয়ের গাড়ি।
জি ভাইয়ের গাড়ি।
আপনার গাড়িটা lpg হচ্ছে, যেটা দেখছিলাম আমরা পুরো সবকিছুই বিস্তারিত দেখিয়েছি। গাড়িটা কেমন মনে হলো ভাই, তার কাজ দেখে কেমন মনে হলো?
না, শুকর আলহামদুলিল্লাহ, ভাইয়ারা খুব ভালো কাজ করে, জাকির ভাই খুব ভালো মানুষ। এর আগেও আমি আমার আরো দুটা গাড়ির কাজ দিয়েছি, সে খুব ভালোভাবে কাজ করেছে। ইনশাল্লাহ ওনার কাছে যদি কেউ কাজ করতে আসে উপকৃত হবে। এবং এই ধরনের বাজেটে আমি এই ধরনের কাজ এর আগেও করাইছি, এত লো বাজেট আসলে করাইতে পারি নাই।
রাইট, আমরা সেটাই বলছিলাম, মানে আমার মনে হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে কম রেটে জাকির ভাই দিচ্ছে, কারণ সচরাচর এই প্রোডাক্ট দিয়ে দেখি ভাই অনেক রেট, তার থেকে আজকে প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা কমিয়ে দিছে।
হ্যাঁ, এর চাইতে আসলে কম পাচ্ছে না। না, এটা শুকর আলহামদুলিল্লাহ, ওনাকে আসলে পেয়ে আমার ভালো হয়েছে। এর আগেও আটটা কাজ করাইছি আট মাস আগে, কাজটা খুব ভালো হয়েছে এবং ওনার কাজও খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ,
এবং উনি নিজে দেখে বিষয়টা, ওনার পোলাপানের চাইতে উনি নিজে খবরটা নেয় এবং উনি নিজে এটা তদারকিতা করে, পোলাপান দিয়ে কাজটা খুব কম করে।
ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে ওকে, ধন্যবাদ।
আচ্ছা চলুন ভাই আমরা একটু পিছনে যাই।
নাইনটি রাখা আছে।
পিছনে আরেকটা প্রিমিও গাড়ি আছে ভাই, ওল্ড শেপের একটা প্রিমিও গাড়ি দেখতে পাচ্ছি।
জি
জাকির ভাই যদি জানাতেন এটা কি কি কাজের জন্য আসছে ভাই?
জি ভাই, এটাও বর্তমান তো একটা সমস্যা জানেন, এই যে কোনো গাড়িতে গ্যাস পাওয়া যাইতেছে না, গ্যাসের জন্য প্রচুর সিরিয়াল।
রাইট, সিএনজির একটা সমস্যা।
হ্যাঁ, এই জন্য এটাও lpg করবে।
আচ্ছা
এটার সিলিন্ডারটা বসানোর পরেই এটার আমরা কাজটা ধরবো, এটাও lpg হবে cng খুলে।
আচ্ছা, মানে এটা কাজ কমপ্লিটের পরে এটা ধরবেন। জাকির ভাই ওই পাশে আরেকটা নিশান এক্সট্রেল দেখতে পাচ্ছি, ওটা
ও ভাই হ্যাঁ, ওইটাও lpg হবে, ওইটা হইব, ওইটাও হ্যাঁ ওয়েটিং এ আছে, এই আর কি কাজ আছে।
আচ্ছা ওটা কি মানে ওয়েটিং লিস্টে আছে? আচ্ছা যাই হোক, আর সকাল থেকে কেমন কাজ করলেন আজকে?
এই তিনটা তো একটা রানিং আছে চলমান, দুইটা ওয়েটিং এ আছে, একটা বিদায় করছি।
আচ্ছা, কি কি কাজ করার মূলত?
আমাদের হচ্ছে lpg cng এই দুইটাই, আর আদার্স সব সার্ভিস, lpg cng সব সার্ভিস কাজ।
মানে এই রিলেটেড কাজে করেন, শুধুমাত্র lpg cng রিলেটেড।
জি জি জি, এইটাই, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের ওয়ার্কশপের নাম দেখতেই পাচ্ছেন আলিফ মোটরস।
জি, আলিফ মোটরস।
ভাই এখানে বেশ কিছু সিলিন্ডার দেখতে পাচ্ছি, সব সাইজের সিলিন্ডার তো অ্যাভেলেবেল আছে ভাই।
জি, সব সাইজের ভাইয়া অ্যাভেলেবেল আছে। lpg, cng, cng ষাট লিটার, আপনার গিয়া হচ্ছে সত্তর লিটার, সবই আছে অ্যাভেলেবেল।
আর ভাই যেটা বলছিলেন ভাই ম্যাক্সিমাম প্রোডাক্ট মেবি আপনার গোডাউনে, গোডাউনে।
হ্যাঁ, গোডাউনে ম্যাক্সিমাম প্রোডাক্টই, কারণ আমার দোকান ছোট, এখানে এমনিতেই দেখতেছেন জায়গা হইতাছে না মালে।
আচ্ছা ভাইয়ের দোকানটা কিন্তু খুবই ছোট, যাই হোক
হান্ড্রেড পার্সেন্ট মান পাবেন কাজের এবং হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টের কোয়ালিটি পাবেন।
যাক আলহামদুলিল্লাহ। আমরা একটু অফিসে যাই, যে আপনাদেরকে একটু বেশ কিছু প্রোডাক্টও দেখাবো ভাই কি কি প্রোডাক্ট দিয়ে মূলত কাজ করে।
জি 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 অবশ্যই নামে দেখাই। আচ্ছা, ফুল প্যাকেজ কমপ্লিট।
রাইট,
এটার মধ্যে দেখেন কি কি আছে, সম্পূর্ণ original gas Italy, hundred percent quality product. কেউ যদি এটা, এটা হচ্ছে ওয়ারিং, কেউ যদি প্রমাণ করতে পারে এটা দুই নম্বর প্রোডাক্ট, তাহলে এক লাখ টাকা পুরস্কার করা হইব, এক লাখ টাকা আমার জরিমানা।
মানে কেউ প্রমাণ করতে পারলে এক লাখ টাকা পুরস্কার।
জি,
আচ্ছা দেখি একটু কিটটাও দেখায় দেই।
এইটা হচ্ছে অরিজিনাল গ্যাস ইটালি কিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল ইতালি যেটা এটা।
জি, অরিজিনাল ইটালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভাই তো বলেই দিয়েছে কেউ যদি এই কিট প্রমাণ করতে পারেন কিংবা যে কোনো প্রোডাক্ট, এখানে অনেক এক প্যাকেজের মধ্যে অনেক প্রোডাক্ট আছে, কেউ কপি প্রমাণ করতে পারলে ভাই এক লাখ টাকা পুরস্কার।
জি,
ওকে,
কোম্পানি দুই বছর গ্যারান্টি দিয়ে দিতেছে কোম্পানি এই।
দুই বছর গ্যারান্টি।
জি, টু ইয়ার্স কোম্পানি গ্যারান্টি দিতেছে।
আচ্ছা আচ্ছা,
কন্ট্রোলার, কন্ট্রোলার কোয়ালিটিটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি।
রেলটা দাও,
আচ্ছা, যে ভিতরে আরো অনেক প্রোডাক্ট আছে, যদি আমরা সবগুলো খুলে অনেক লেট হয়ে যাবে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
আরো আছে। জি
জাস্ট প্রোডাক্টগুলো একটু দেখান, জাস্ট আপনাদের একটু সুবিধার্থে।
রেল,
আপনি যখন ভাইয়াদের এখানে আসবেন আপনাকে প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে দেখানো হবে, আপনি কোনটা দিয়ে কাজ করাবেন, আপনার বাজেটের মধ্যে কোনটা আসবে, আপনি চাইলে সব ধরনের সুবিধাই পাবেন।
জি সব দেখা শুই না তারপরে নেবেন, প্রোডাক্ট তো অভাব নাই,
কারণ এই সেম lpg প্রোডাক্টের মধ্যে এখানে কিন্তু অনেক কোয়ালিটি প্রোডাক্ট আছে, গ্যাস ইটালি আছে, এ বি প্লাস আছে, টমাসিটো আছে, লোবাটো আছে।
অনেক কোয়ালিটি প্রোডাক্ট আছে। টমাসিটো আছে আছে জি,
আপনি কোনটা দিয়ে করাবেন, আপনার বাজেটের মধ্যে কোনটা হয়ে থাকবে, সেটা আপনি আপনার জন্য যেটাই বেস্ট হবে সেটা আপনাকে রিকমেন্ড করবে ভাই।
সেটাই করবেন। lpg এইগুলো তো সিকোয়েন্সিয়াল, সিকোয়েন্সিয়াল আমার টমাসিটো আচিলি আছে, এবি আছে, এবি প্লাস আছে, আপনার কাছে যেইটা নেন।
আচ্ছা আচ্ছা
আর ট্রেডিশনালের মধ্যেও আমার কাছে কিট আছে, কারণ অনেকে তো আবার কিছু কিছু গাড়ি আছে সিকোয়েন্সিয়াল হয় না, ওল্ড শেপের যে মডেলগুলো, ওইগুলো হচ্ছে ট্রেডিশনাল করা লাগে।
আচ্ছা আচ্ছা,
ট্রেডিশনাল এই যে লোবাটো হান্ড্রেড পার্সেন্ট কিট অরিজিনাল, প্রমাণ করাইতে পারলে এক লাখ টাকা, যে দুই নম্বর পুরস্কার।
আপনাদের প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টিটা কেমন দিচ্ছেন ভাইয়া?
ভাই আমাদের lpg এবং cng দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের, হ্যাঁ এরকম কেউ করে না।
মানে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সচরাচর আমরা দেখি ভাই আঠারো মাসের পাওয়া যায়।
আঠারো মাস, জি আমি চব্বিশ মাসের দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, cng করেন lpg করেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিয়ে।
যাক, আমরা প্রোডাক্টও খুলে দেখাইছি, যেহেতু অনেক প্রোডাক্ট আছে সবগুলো খুলে দেখাইতেও আমরা ভিডিও অনেক লং হয়ে যাবে। আপনার একটু স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
জি
ভাই সবকিছু জানা হলো, বাট একটু প্রাইসটা জানা হলো না, একটু প্রাইসটা বলে দেন ভাই।
ও হ্যাঁ ভাই প্রাইসটা হচ্ছে আমাদের, আপনার টমাসিটো আচিলি নেন, এবি নেন, এবি প্লাস নেন, ওমবিএল নেন, সবই একই রেট, সবই একই রেট হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
কত রেট ভাই?
এই রেট ঢাকা শহরে কোথাও পাবেন না ভাই, আমি বলি এই রেটটা ঢাকা শহরে কোথাও পাবেন না।
একটু ভাই আরো এক হাজার টাকা কমায় দেন ভাই, আরো এক হাজার টাকা কমায় দেন।
ঢাকা শহরে এই এবি, টমাসিটো আচিলি এইগুলো দিয়েই হচ্ছে আটত্রিশ চল্লিশ হাজার টাকা করে, আমি পঁয়ত্রিশ হাজার টাকা করছি।
আচ্ছা,
এখন আপনার যেহেতু আবদার রাখছেন আরো এক হাজার টাকা যান, আমি আরো এক হাজার টাকা কমাই দিলাম আপনার দিকে, জি চৌত্রিশ হাজার,
চৌত্রিশ হাজার। আচ্ছা, সচরাচর আপনারা যারা ভিডিও দেখেন আপনারা জেনে থাকবেন যে এই প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু cng lpg conversion হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়, জি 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 চৌত্রিশ হাজার আপনার জন্য।
আর আজকের জন্য যেহেতু প্রথম ভিডিও আপনার সাথে, সেক্ষেত্রে কত? চৌত্রিশ হাজার। এবং কি আপনারা গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিয়েছি, দুই বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ওকে, আর স্ক্রিনে নাম্বার আছে, বিস্তারিত জানতে অবশ্যই কল করবেন।
জি
একটু অ্যাড্রেসটা বলে দেন
আমার অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর, আপনার গিয়া হচ্ছে বেরিবাদ লিমিটেড ছয়, ইসলাম ব্যাংকের সামনে বা এজিআর এর সামনে।
ভাইয়ের। দোকানটা দোকানটা কিন্তু ছোট, বাট বাহিরে কিন্তু অনেক স্পেস আছে, আমরা দেখিয়েছি প্রায় পাঁচ ছয়টা গাড়ির জায়গা দেওয়ার মতো সেই স্পেসটুকু আছে।
জি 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 আছে,
ওকে জাকির ভাই, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আর ভাইয়ের বিস্তারিত জানতে যে কোনো ধরনের ইনফরমেশন জানতে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ যোগাযোগ করুন।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বলেন এক্সচেঞ্জ এক্সচেঞ্জ দিয়ে ওটা বলেন,
ভাই আমাদের এক্সচেঞ্জ অফার হচ্ছে cng এক্সচেঞ্জ করে lpg ঢাকা শহর চ্যালেঞ্জ মাত্র চোদ্দ হাজার টাকা।
মানে যাদের গাড়িতে cng করা আছে তাদের গাড়িতে lpg করে দিবেন ওই প্রোডাক্ট নিয়ে চোদ্দ হাজার টাকা।
জি জি ওই প্রোডাক্ট পুরান প্রোডাক্ট নিয়ে সম্পূর্ণ নতুন প্রোডাক্ট দুই বছর গ্যারান্টি সহকারে মাত্র চোদ্দ হাজার টাকা।